নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, যে কলমের কসম, কলমের শপথ এবং ওই জিনিসের কসম যা দ্বারা লেখকরা লিখেছেন। এখন যা দ্বারা লেখকরা লিখেছেন কি লেখছেন ইনশাআল্লাহ পরে বলবো। এরপরে বলতেছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা বলেন আপনার রবের দয়ায় আপনি পাগল নন। আপনি কি নন? পাগল নন। কারে বলছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন বলছেন ইনশাআল্লাহ বলবো সামনে, আগে তরজমা শুনি। এরপরে বলতেছেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আপনার জন্য এমন পুরস্কার রয়েছে যা কখনো শেষ হবে না, যা কখনো কি হবে না, শেষ হবে না। পুরস্কার কার জন্য? এই কথাটাও ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা জানায় দিতেছেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, নিশ্চয়ই আপনার জন্য এমন পুরস্কার রয়েছে যেই পুরস্কার শেষ হইবার না, শেষ হবে না, কখনো শেষ হবে না। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি চরিত্রের নিশ্চয়ই আপনি চরিত্রের অতি উচ্চ পর্যায়ে রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয়ই আপনি অতি চরিত্রের উঁচু পর্যায়ে রয়েছেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মহান চরিত্র, রাসূল মহান আদর্শের, মহান চরিত্রের। এরপর বলতেছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরু বিআইয়িকুমুল মাফতুন। আল্লাহ তাআলা বলেন শীঘ্রই তোমরাও দেখতে পাবে যে তোমাদের মধ্যে কে পাগলামিতে পড়ে আছে। আল্লাহ তাআলা জানায় দিলেন শীঘ্রই তোমরা দেখতে পাবে তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্যে কে পাগলামিতে পড়ে আছে। আচ্ছা, এই আয়াতগুলো নাজিল করে কাকে ইঙ্গিত করলেন? আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? প্রথমে আল্লাহ তাআলা বললেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
কলমের কসম, শপথ ওই জিনিসের যেই জিনিস দ্বারা লেখকরা লেখছে। তাহলে কোন জিনিস দ্বারা লেখকরা লেখছে এবং কি লেখছে? মুফাসসিরদের ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, কলম অর্থ ওই কলম যা দিয়ে জিকির বা কোরআন লেখা হচ্ছে, যা দিয়ে জিকির বা কোরআন লেখা হচ্ছে, এর দ্বারা আপনা আপনি প্রমাণিত হয়ে যায় যা লেখা হচ্ছিল কথাটির অর্থ হলো কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই কোরআনটা, যেই কলমটা লেখা হচ্ছিল, এই কলমটা ছিল, এই কলমটা লেখা হচ্ছিল যে জিনিসটা, ওই জিনিসটা ছিল কোরআন। ওই জিনিসটা কি ছিল? কোরআন। আল্লাহ তাআলা ওই ওই কলমের কসমকে বলতেছেন, ওই কলমের কসমকে বলতেছেন যে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, ওই কলমের কসম এবং ওই জিনিসের কসম যেই জিনিস দ্বারা লেখকরা লেখে। তাহলে ওই জিনিস দ্বারা লেখকরা লেখে, কোন জিনিস দ্বারা লেখকরা লেখে? কলম দিয়া লেখকরা লেখে। এবং কোন জিনিসটা লেখছিল? আল কোরআন লেখছিল। বলেন সুবহানাল্লাহ। কোন জিনিসটা লেখছিল? আল কোরআন লেখছিল। তাহলে এই কলমের কসমকে আল্লাহ তাআলা বলতেছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা বলতেছেন আপনার রবের দয়ায়, আপনার মহান রবের দয়ায় আপনি পাগল নন। কাকে বলতেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনার রবের দয়ায় আপনি কি নন? পাগল নন। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে এই কথাটা জানায় দিলেন যে আপনি পাগল নন। এই কথাটা কেন জানায় দিলেন? রাসূল কি পাগল ছিলেন? না। তাহলে কেন জানায় দিলেন? এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন। দুই নম্বরে এই কিতাবের হাসিয়ার মধ্যে লেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে। রাসূলকে সম্বোধন করা হয়েছে। কেন সম্বোধন করা হয়েছে? কাফের বেঈমানরা, মক্কার কাফের বেঈমানেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অপবাদ দিয়েছিলেন যে রাসূল পাগল। রাসূলকে কি দিয়েছিলেন? অপবাদ দিয়েছিলেন যে সে পাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পাগল। আর সেই অপবাদের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। তাহলে এই জবাবের আসল উদ্দেশ্যই হলো আসল উদ্দেশ্যই হলো এই কোরআন। এই আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের দয়ায় পাগল নন। তা আপনি কে? আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর রাসূলকে মক্কার কাফের বেঈমানরা পাগল বলতো। কেন বলতো এটা পরে বলবো ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ তাআলা আবারও জানায় দিয়েছেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আপনার জন্য এমন পুরস্কার রয়েছে যেই পুরস্কার কখনো শেষ হবে না। কাকে বলতেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনার জন্য এমন পুরস্কার রয়েছে যেই পুরস্কার কখনো শেষ হবে না, যেই পুরস্কার কি হবে না, কখনো শেষ হবে না। অর্থাৎ আপনার জন্য এই কারণে অগণিত অফুরন্ত পুরস্কার রয়েছে যে আপনি মানুষের হেদায়েতের জন্য যেই চেষ্টা করতেছেন, যেই চেষ্টা করেছেন, তার বদলায় বড়ই বেদনাদায়ক, বদলায় কি বড়ই বেদনাদায়ক, যা কথা শোনা সত্ত্বেও আপনি এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানেরা অনেক কথাবার্তা বলছে, অনেক কটু কথা বলছে, পাগল বলছে, মাজনুন বলছে, হ্যাঁ বিভিন্ন ধরনের অপবাদ দিচ্ছে। এরপরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতে পিছপা হয় নাই, দায়িত্ব পালনে কোনোদিন অবহেলা করে নাই, দায়িত্ব পালন করেই যাচ্ছে, দ্বীনের দাওয়াত দিয়েই যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, নিশ্চয়ই আপনার জন্য এমন পুরস্কার রয়েছে যেই পুরস্কার কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি চরিত্রের অতি মহান, চরিত্রের অতি দ্বিগুণ পর্যায়ে পৌঁছেছেন, মহান চরিত্রের অধিকারী আপনি, উচ্চ চরিত্রের অধিকারী আপনি। তাহলে এই কথাটা কেন বলছেন? এই জন্যে বলছেন, কোরআন ছাড়া আপনার উন্নত চরিত্র, কোরআন ছাড়া আপনার উন্নত চরিত্র এর স্পষ্ট প্রমাণ যে কাফেররা আপনাকে পাগল বলতো। কাফেররা কি বলতো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতো? পাগল বলতো। বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা কি বলতো? পাগল বলতো। যেই অপবাদ দিচ্ছে তা একেবারেই মিথ্যা। কাফেররা রাসূলকে যে অপবাদটা দিচ্ছে এই অপবাদটা কি একেবারেই মিথ্যা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, কেননা উন্নত চরিত্র ও পাগলামি একত্রিত হতে পারে না। যার উন্নত চরিত্র আর পাগলামি এই দুইটা কি একত্রিত হতে পারে? একত্রিত হতে কখনো একত্রিত হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, আপনি উন্নত চরিত্রের অধিকারী, আপনার মাধ্যমে কোনো পাগলামি নাই। বা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, নিশ্চয়ই আপনি আপনার রবের দয়া পাগল নন। আপনার রবের দয়া কি নন? পাগল নন। আল্লাহ নবী পাগল না? পাগল না। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন।
বিআইয়িকুমুল মাফতুন। এরপর আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, হ্যাঁ শীঘ্রই আপনারা, শীঘ্রই তোমরা জানতে পারবে, শীঘ্রই তোমরা দেখতে পাবে তোমাদের মধ্য থেকে কে পাগলামিতে রয়েছে। আল্লাহ তাআলা জানাইয়া দিচ্ছে, আসলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল না, তোমরা দেখতে পারবে অচিরে, অবশ্যই দেখতে পারবে, শীঘ্রই দেখতে পারবে, অতি তাড়াতাড়ি দেখতে পারবে কারা পাগলামিতে রয়েছে আর কারা পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমের প্রথম থেকে নিয়ে সূরাতুল কলমের প্রথম থেকে নিয়ে তেরোটা আয়াত নাযিল করছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মান মর্যাদা নিয়ে। কেন নাযিল করছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করছেন, আগমন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হইছেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, কালেমার দাওয়াত দিতে লাগলেন, তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, একাত্মবাদের দাওয়াত দিতে লাগলেন। যেই মাত্র তাওহীদের দাওয়াত দিলেন, একাত্মবাদের দাওয়াত দিলেন, তখন মক্কার কাফের মুশরিকরা, মক্কার কাফের বেঈমানরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকভাবে কটাক্ষ করে করে কথা বলতো, অনেকভাবে অনেক সময় গালিগালাজ করত। আবু জাহেল, কাফ, উতবা, সাইবা, হ্যাঁ, ওয়ালিদ ইবনে মুগীরা, এই সমস্ত কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো, রাসূলকে অনেক কটু ভাষায় গালাগালি করত। কেন করত? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেন এই জন্যে। দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর হাবিবকে তারা পাগল বলত। তো কাফেররা আল্লাহর হাবিবকে বিভিন্ন ভাষায়, কটু ভাষায় গালিগালাজ করত এবং কালিমার দাওয়াত দেওয়ার দিতে যখন, তখন তারা বাধা দিত, তখন তারা।